এবার ইউনুস সরকারকে সরাসরি হুঁশিয়ারি করে দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি তার জায়গা থেকে স্পষ্ট করে বলেছেন, দেশে এখন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে, নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করবেন না। নির্বাচনকে যত বিলম্বিত করার চেষ্টা করবেন ততই আপনাদের প্রতি এই দেশের জনগণের যে আস্থা, সেই আস্থাটা নষ্ট হয়ে যাবে। এবং তিনি তার জায়গা থেকে বলেছেন যে এই সরকারকে বিএনপি পূর্ণাঙ্গভাবে সমর্থন জানিয়েছেন, কিন্তু এই সমর্থনকে আপনারা কখনোই ফ্যাসিবাদী কায়েম করার চেষ্টা করবেন না। এক ফ্যাসিবাদী বিদায় হয়েছে, আর দ্বিতীয় ফ্যাসিবাদী আমরা তৈরি করতে দেব না। দেশে পূর্ণাঙ্গ সুস্থ একটি নির্বাচন দিয়ে একটি সরকার গঠন করুন, গণতান্ত্রিক সরকার গঠন করুন। তিনি বলেছেন দেশে দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশে নানান সমস্যা জর্জরিত হয়ে পড়েছে, আর এই সকল সমস্যা থেকে উত্তোলনের একটি মাত্র উপায় গণতান্ত্রিক সরকার। আপনারা নির্বাচনের রোডম্যাপ তৈরি করুন, একটি সুস্থ নির্বাচনের জন্য সামনের দিকে অগ্রসর হন। কিন্তু কিন্তু বলা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচন একটু বিলম্বিত হতে পারে। কবে নির্বাচিত হতে পারে? হয়তো দুই হাজার সাতাশ সালে, এরকম একটি ধারণা করা হচ্ছে। এখন বিএনপিকে আসলেই এটা মেনে নেবে? এত দূর পর্যন্ত কি যাবে? তিনি বলেছেন, আমির হোসেন খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে এই যে একটি গণ অভ্যুত্থান হয়েছে, এর জন্য বিএনপিরও অনেক অবদান রয়েছে, বিএনপির অনেক নেতা কর্মীরা জীবন দিয়েছে। এখন আপনারা যদি নির্বাচন বিলম্বিত করেন তাহলে কিন্তু এই দেশে সাধারণ জনগণ মেনে নেবে না। এবং কালবেলা পত্রিকায় এরকমও কিন্তু একটি বড় মানে নিউজ তৈরি করেছেন, যেখানে বলেছেন যে বড় বড় স্বৈরাচার এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, কোনো স্বৈরাচারী সরকার এদেশে থাকতে পারবে না। এবং ওই প্রক্রিয়ায় ভিন্ন রূপ, ভিন্ন বহুরূপে অনেকভাবে স্বৈরাচার এসেছে, কিন্তু তারা টিকতে পারেনি। ভোট ও নির্বাচন দিতে হবে, দেশের মানুষ তাদের প্রতিনিধি বাছাই করতে হবে, তাদের প্রতিনিধি বাছাই করার সুযোগ দিন। নির্বাচনকে দীর্ঘায়িত করে কোনো রকম ষড়যন্ত্র চলবে না। বিকালে অর্থাৎ সোমবার চাঁদাবাজ নৈরাজ্য প্রতিবাদে চট্টগ্রাম সদরঘাট থানায় বিএনপির উদ্যোগে আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে তিনি এমন বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে ভোটকে কেন্দ্র করে, ভোটের যে প্রসেসিংকে কেন্দ্র করে দেশে পূর্ণাঙ্গ তৈরি করার জন্য বিভিন্ন সংস্কার করার নামে কখনোই নির্বাচনকে বিলম্বিত করবেন না, কারণ সংস্কারের দায়িত্ব নির্বাচিত সরকারের। কখনোই এই গণতা, এই যে মানে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট, এদের কোনো দায়িত্ব না যে বিভিন্ন সব সেক্টরগুলোকে সংস্কার করা। সংস্কার করতে হবে নির্বাচনের যে বিভিন্ন রকম ভুল ভ্রান্তি রয়েছে, ফ্যাসিবাদী সরকার যে নির্বাচনকে নানান রূপে সাজিয়েছে সে সকল রূপকে মানে ভেঙে নতুন একটি গণতান্ত্রিক রূপ দিয়ে একটি সুস্থ সুন্দর নির্বাচনের দিকে অগ্রসর হতে হবে। তো এই মোটামুটি বিষয় তিনি আরও অনেক আলোচনা করেছেন। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।